বন্ধুরা, Sumitra Ghor Songsar আজকের রেসিপি হচ্ছে ব্রেড পকোড়া। 250 বেসন নিয়েছি, বেসনটাকে চেলে রেখেছি, চেলে নিয়ে নিয়েছি। এবার এইটাকে নুন দিচ্ছি 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, খাবার সোডা দিয়ে দিলাম 1 চামচি, হিং দিয়ে দিলাম হাফ চামচি। বেসনটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আস্তে আস্তে করে অল্প অল্প করে আমি জল দিয়ে দেবো, আগে থেকে বেশি জল দেবো না, এটা বেশি পাতলা হবে না, একদম ঘন টাইপের হবে। ভালো করে একটু ফাটিয়ে নেবো। ফাটানো হয়ে গেছে। আমি এবার 5 মিনিটের জন্য রেস্টে রাখলাম চাপা দিয়ে। এবার আমি মশলাটা তৈরি করে নেব। কড়া চাপে দিয়েছি, একদম অল্প করে তেল দেবো। তেল দিয়ে দিলাম, মৌরি দিয়ে দিলাম অল্প করে, গোটা জিরে দিয়ে দিলাম 1 চামচি, জোয়ান দিয়ে দিচ্ছি, হাতে একটু মুচড়ে জোয়ান দিয়ে দিলাম। ফোড়নটা সেন্ট ছাড়লে এখানে আমি আদা কুচিয়ে রেখেছি, লম্বা লম্বা করে সরু সরু করে আমি দিয়ে দিলাম। আমি 3খানা কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। আমি দুটোকে পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, একটু ভেজে নেবো পেঁয়াজটাকেও লাল লাল করে, বেশি লাল করবো না, হালকা লাল থাকবে। এখন একটু গ্যাসটাকে জোরে দিয়ে পেঁয়াজটাকে লাল করে নেব। আমি বেসনেও নুন দিয়েছি, এখানেও হাফ চামচি নুন দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচি। ঝালটা যে যার মনের মতন করে খাবে, বেশ পকোড়াটা করে খেতে ভালো লাগবে। হলুদ দিয়ে দিলাম 1 চামচি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচি, চিনি দিয়ে দিলাম হাফ চামচি। একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে বলে চিনিটা, মশলা না পুড়ে যায় ওই জন্যে আমি একটু জল ছিটে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব।
কষা হয়ে গেছে। এবার আমি আলু সেদ্ধ করে রেখেছি, এখানে 3টে বড় আলু সেদ্ধ করে রেখেছি, দিয়ে দিলাম। এবার এই আলুটা সেদ্ধটার সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আমার কিন্তু মশলাটা কষা হয়ে গেছে, আলুটাও ভালো করে পুর হয়ে গেছে, দেখতেও পাচ্ছেন আপনারা। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। একদম গ্যাসটা কমিয়ে চাপে দিলাম। 6 পিসের পাউরুটিতে এবার আমি আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা যেটা করে রেখেছি পুরো ভালো করে দিয়ে দেবো, ভরাট করে ভালো করে চেপে দেবো আলুটা না ফেটে যায় পাশ থেকে। এর ওপরে দিয়ে ভালো করে টিপে দেবো, না পাউরুটিটা খুলে যায়। মধ্যিখানে বরাবর কেটে নেবো। দেখুন কিরম পুর দিয়েছি। এবার বেসনে আমি ডুবিয়ে তেলেতে ভেজে নেবো। এরকম করে আমি সবকটা করে নেব। এখানে গরম তেল দিয়ে দিচ্ছি খাস্তা হওয়ার জন্যে। 2 চামচ গরম তেল দিয়ে দিলাম। হাতে করে একটু ফাটিয়ে নিলাম। এবার আমি পাউরুটিতে ডুবিয়ে দিলাম। দুপোট ভালো করে ডুবে যাবে যেমন দিয়ে দিলাম। বেসনটাকে এরম ঝরিয়ে নিলাম একটু, দিয়ে আস্তে করে কড়াতে দিয়ে দিলাম। খুব সাবধানে করবে। আবার পাউরুটিটাকে চারিদিকে ভালো করে আমি ডুবিয়ে নিচ্ছি। কিরম করে ডোবাচ্ছি আপনারা দেখে নিন। ভালো করে আবার ঝরিয়ে দিচ্ছি, দিয়ে আবার ছেড়ে দিলাম। লাল হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে আমার। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
ডুবে দিলাম ভালো করে, চারিদিকে ডুবে নেবো, নিয়ে বেসনটাকে ঝরিয়ে নেবো। আবার ছেড়ে দিলাম। ব্রেড পকোড়াটা যদি ভালো লাগে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এক পিট করে উল্টে দেবো। এবার তুলে নিচ্ছি। একটা খেলেই পেট ভরে যাবে এই জিনিসটা। আপনারা বাড়িতে করে দেখবেন। দেখুন আমি একটা কি ভেঙে দেখাচ্ছি, কি খাস্তা মচমচে হয়েছে। দেখুন কত সুন্দর পুর ঢুকেছে। আপনারা বাড়িতে এটা তৈরি করে খাবেন বৃষ্টির দিনে। আর আমাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।